একে একে মুক্তি পাচ্ছেন ঢাকার শীর্ষ সন্ত্রাসীরা এরই মধ্যে ছয় জন জামিনে মুক্তি পেয়েছেন যাদের বিরুদ্ধে হত্যাসহ ডজনের বেশি মামলা রয়েছে এতে উদ্বিগ্ন অপরাধ বিশ্লেষকরা বলছেন পরিবর্তিত পরিস্থিতিতে সন্ত্রাসীরা ছাড়া পাওয়ায় অপরাধ বাড়বে অবনতি হতে পারে আইন আইনশৃঙ্খলা ব্যবস্থার অবশ্য কারা কর্তৃপক্ষের দাবি নিয়ম মেনেই ছাড়া পাচ্ছে আসামিরা দুই হাজার এক সালের ডিসেম্বরে তেইশ শীর্ষ সন্ত্রাসীর তালিকা করে সে সময়কার সরকার তালিকার একজন আব্বাস উদ্দিন ওরফে কিলার আব্বাস গত তেরো আগস্ট কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে মুক্তি পান অর্ধ ডজন হত্যা মামলার এই আসামি এর দুদিন আগে ছাড়া পেয়েছেন চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ছত্রিশ মামলার আসামি নাসির উদ্দিন ওরফে শিবির নাসির চলতি মাসের শুরুর দিকে একই কারাগার থেকে মুক্তি পেয়েছেন নয়টি হত্যাসহ অন্তত বাইশ মামলার আসামি আসলাম হোসেন ওরফে সুইডেন আসলাম এর আগে একে একে জামিনে বেরিয়ে আসেন ঢাকার শীর্ষ সন্ত্রাসী সানজিদ অলিমন নাইম আহমেদ টিটন ফ্রিডম রাসু হেলালের মতো সন্ত্রাসীরা জামিন নিয়ে লাপাত্তা কয়েকজন যাদের বেশিরভাগের নামে ঝুলছে ইন্টারপোলের রেড নোটিস কারা কর্তৃপক্ষ বলছে সব ধরনের আইনি প্রক্রিয়ার পরই কারামুক্ত হচ্ছে সব আসামি কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের জেলার লুৎফর রহমান বলেন জামিন ছাড়া কেউ যেতে পারবে না যারা যারা গিয়েছেন সবাই সঠিক প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়েছেন রাজনৈতিক পদ পরিবর্তনের পর অনেকটাই নিষ্ক্রিয় পুলিশ সহ বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলো দাগি সন্ত্রাসীদের এভাবে জামিনে মুক্তি পরিস্থিতি জটিল করে তুলতে পারে মনে করছেন অপরাধ বিশ্লেষকরা